কিন্তু মাল ব্যবসা সেই জমজমাট, বুঝছো? এখন খালি মনে করো যে ডাল পাতা দিয়ে দিব, খালি টেকা খালি টেকা গুনবো, আর দুই বাপ বেটা খাবো দাবো আর ঘুম পারবো।
না এটা আরেকটা জিনিস কি, হক হালালি ব্যবসা করতে হবে, একটু একটু ভেজাল দিলে সমস্যা নাই, হালাল ব্যবসা লাভ বেশি আছে।
হ্যাঁ, করে খাবো গাজার ব্যবসা আবার হক হালাল।
দেখ ওই কাস্টমার আসছে।
চাচা, তুমি কালকে যে মাল দিছিলে ওই মাল খাওয়া কিন্তু তৃপ্তি পাইনি, আজকে মাল ভালো দিও।
ভাইস্তে, ওই মাল আমি কাকু খারাপ টারাপ দি না, তুমি হয়তো খাওয়ার নিয়ম কানুন কইতে পারো নি বা জানো না, যার কারণে তোমার কাছে ভালো লাগেনি। আর বেটা, আমি মাল একটা একেবারে আজ দিয়ে দিচ্ছি, তুমি ওই দশ নাম্বার ওই ঢোপের থেকে বড় যে গুটিটা আছে ওই গুটিটা দেও।
আব্বা, আজ কিন্তু কাস্টমারের কঠিন ভিড়, মালটা একটু দেখে শুনে দিও, আর আশেপাশে একটু ভালো করে লক্ষ্য রাখো, পুলিশ আসতে পারে।
কি ভাইস্তে, তুমি এরকম সালু বালু করিচ্ছাও কে? কি কামে আচ্ছা ঘুষ করে কও তো, আমার সময় নাই।
চাচা, তুমি যে কালকে মালটা দিয়ে কইলে যে হচ্ছে এই মাল খেলে আমি নাকি রাজা হয়ে যাবো, খাওয়ার পরে তো মনে হচ্ছে ফকির বেন না। হ্যাঁ, তুমি আজকে ভালো মাল দিও তো।
এই বত্রিশ নাম্বার ডরের থেকে এই সাওয়ালেক তিনটা ভালো ভালো তিনটা গুটি নিয়ে এসে দে তো। যা
আচ্ছা
লাও বা ভাইস্তে, তোমার আজকে খাও রাজা হবে নি, যাও যাও লাও লাও লাও। ব্যবসা খুব ভালো চলিচ্ছে বেটা।
আব্বা, ব্যবসা শুধু না, আমার না মুতা সাজিস, আমি একটু মুইতে আসি। আমার আব্বা বত্রিশ নম্বর ডোয়ারের থেকে তিন গুটি মাল দিয়ে মাসে সলেক রাজা বানায়, আর আমি তার নিজের সওয়াল, আমাক রাজা হইতে কয় না একবারও।
A few moments later.
কি বাজান, তুই উরম করছু কে? কি হসে কি?
আব্বা, ওই বত্রিশ নম্বর ডয়ারের ওষুধ আমি খায় রাজা হো না, আসলে আব্বা তোমার পায়ের নিচে পানি।
কো আমার পায়ের নিচে তো কোনো পানি নাই।
বত্রিশ নম্বর ডয়ারের ওই ইয়া হইতে চাচ্ছ, আসলে তুমি যেটা মনে করিস সেটা কিন্তু না, না আব্বা।
কি সাওয়া লিমন খাওয়া খাসে, হাই খোদা, আমি আজ স্কুটি যাবনি। হে বাজান, হে তুই ঘস করে ওই দারোগার লেবুর বাগানে যা, যা কয়েকটা লেবু খা, তুই আমার জীবনটা বাঁচা বাজান।
লেবু টেবু কিছু খাওয়া লাগবে না,
তুই শেষ, তুই শেষ।
তুমি আমাকে এটা রানি নিয়ে এসে দাও।
ওরে গোলামের পুত, তুমি ওই রানীর লোভে যায় বত্রিশ নাম্বার বাক্সার জিনিস খাসাও না, তোমার রানী তোমার পিছন দিয়ে দিব, আমিও ফকির চান।